দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাত মানে খুশিতে হাত উপরের দিকে দিয়ে বলতেছে, নতুন বাংলাদেশের জন্মদিন, নতুন বাংলাদেশের জন্মদিন। সেটা খুব হাস্যোজ্জ্বল মুখেই বলছেন।
নতুন বাংলাদেশের জন্মদিন, এখন নতুন স্বপ্ন জন্য আজকে মুক্তির দিন।
অন্যদিকে সিইসি বলছেন, দেশে সব ভোট কেন্দ্রেই মানুষের ভিড়, ভোটারদের ভিড় দেখা যাচ্ছে। এই মুহূর্তে একটা খবর দেখলাম ইউটিউব চ্যানেল ভয়েস বাংলার মোস্তফা ফিরোজ, তিনি বলছেন যে ভোট কেন্দ্রে মানুষ হয়েছে, কুকুর আগের মতো কুকুর নাই। তার কথায় বোঝা যায় যে আগের মতো কুকুর নাই, কিন্তু মানুষ হয়েছে। তবে প্রধান সিইসির সাথে একমত হতে পারেন নাই তিনি, এত মানুষ হয় নাই। তাই তিনি তার চ্যানেলে বক্তব্য দিচ্ছিলেন যে এই যা ভোট হয়েছে এই ভোটকে নিয়ে সামনের দিনে কিভাবে সকল দল নিয়ে বা সবাইকে নিয়ে কিভাবে আবার নতুন নির্বাচনের আয়োজন করা যায় তার একটা ইঙ্গিত কিন্তু তিনি দিয়েছেন তার আজকের ভিডিওতে। তিনি বড় মাপের একজন সাংবাদিক, একসময় মাঠ কাঁপাতেন, এখন ইউটিউব কাঁপাচ্ছেন মোস্তফা ফিরোজ। ভয়েস বাংলা আপনারা সার্চ দিলেই পাবেন তার চ্যানেলটা। তো দর্শক, এই মুহূর্তে আপনি কি চান? মোস্তফা ফিরোজ স্যার ছিলেন আমার স্যার, তার সাথে কি আপনি একমত যে দেশে সামনের দিনে কিভাবে সবাইকে নিয়ে নির্বাচনের ব্যবস্থা করা যায়? এই কথার সাথে আপনি যদি একমত হন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করবেন।